আশুলিয়া থানা, ঢাকা জেলা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে সাভার জাতীয় স্মৃতিসৌধ এবং fantasy kingdom, Jamgora fantasy kingdom. এই জামগড়া ফ্যান্টাসি কিংডম যে এলাকাটি, এই এলাকাটি থেকেই এক উত্তর জামগড়া যে এলাকাটি, যেটি অগ্রগতি স্কুল রোড নামে পরিচিত, এটি সেই রাস্তা বা তিন বন্ধু রোড নামে পরিচিত। এটি সেই জামগড়া থেকে অগ্রগতি স্কুল বা তিন বন্ধু রোড নামে সবাই এক নামে পরিচিত এই জায়গাটি। এই রোডটির পাশে হচ্ছে একটি বড় বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা মোটামুটি বহুতল ভবনে খোঁজ করছিলেন, যারা ভালো ভাড়ার জন্য গ্যাস সহ যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকে একটি বড় বাড়ি নিয়ে আসা হয়েছে জামগড়া ফ্যান্টাসি কিংডম এই এরিয়াতে। এটি হচ্ছে সেই বাড়িটি। আমরা একেবারে বাড়িটির সামনের অংশে আছি বর্তমানে। এই আজকে যে বাড়ি দেখতে পাচ্ছেন, এটি আজকে সেই সুন্দর বাড়িটি। যারা জামগড়া ফ্যান্টাসি কিংডম বা আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডমের এই এরিয়াতে যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা উত্তর জামগড়াতে বা অগ্রগতি স্কুল রুটে বা তিন বন্ধু রুটে যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। একেবারে বড় রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন, একেবারে চোদ্দ ফিটের রাস্তা এটি, তিন বন্ধু রুট। আমরা বাড়িটির চারপাশে আগে দেখার চেষ্টা করব, তারপরে ধীরে ধীরে বাড়ির ভিতরে যাব এবং উপরে যাওয়ার চেষ্টা করব এবং বাড়িটি সম্পূর্ণ বাড়িটির ভিতর থেকে উপর থেকে নিচ থেকে পুরোটাই দেখানোর চেষ্টা করব আমি। আপনারা জানেন হয়তো আমার বাড়ির ভিডিওগুলো একটু বড় হয়ে যায় অনেক সময়, কারণ আমি চেষ্টা করি বাড়িটির বিস্তারিত বিবরণ দেওয়ার জন্য, যাতে আপনারা বাড়িটি ছবি দেখে যেন বাড়িটির ব্যাপারে মোটামুটি একটা ভালো একটা ধারণা পেতে পারেন, সেই চেষ্টাটি আমার সবসময় থাকে। এটি বাড়ির সামনের অংশে একেবারে আমরা আছি, এটি সামনের অংশ, রাস্তা বরাবর যে অংশটুকু। সামনে দুটি দোকান দেওয়া আছে, পাশাপাশি দুটি দোকানে কিন্তু ভাড়া চলমান আছে বর্তমানে, এবং এখানে মাঝখান দিয়ে গেট করা হয়েছে এবং ভিতরে গিয়ে কিন্তু সিঁড়ি করা হয়েছে। এটি বাড়িটির দক্ষিণ পাশের অংশে আছি আমরা এখন। এটি দক্ষিণ পাশ থেকে বাড়িটি একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা এবং উপরে আরেকটি ইউনিট করা আছে ছয়তলা ছাদের উপরে, বলতে পারেন সাড়ে ছয়তলা বলতে পারেন বাড়িটিকে আপনারা। এটি পরিপূর্ণ একটি বাড়ি, ভাড়া থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে সর্বকিছুতে একদম পরিপূর্ণ একটি বাড়ি এটি।
এটি বাড়িটির পাশ দিয়ে কিন্তু আরেকটি রাস্তা রয়েছে, যেটি বাড়িটির উত্তর পাশের অংশ। এটি উত্তর পাশে কিন্তু আরেকটি আট ফিটের রাস্তা ভিতরে ঢুকেছে মানুষের চলাচলের জন্য। মানে হচ্ছে বাড়িটি কিন্তু আপনি দুই পাশ দিয়ে আপনার রাস্তা পাবেন। একটি রাস্তা হচ্ছে বাড়ির সামনে দিয়ে, যেটি যেটি চোদ্দো ফিটের রাস্তা, এবং তার পাশ দিয়ে এই পাশটা দিয়ে আরেকটি আট ফিটের রাস্তা ভিতরে প্রবেশ করেছে। এটি সেই উত্তর পাশের অংশ থেকেই কিন্তু এই দেখানো হচ্ছে আপনাদেরকে। এটি উত্তর পাশের অংশে আছি আমরা এখন। আমি আপনাদেরকে বাড়ির বিস্তারিত বিবরণ জানানোর চেষ্টা করছি এখন। আমরা বাড়ির ভিতরের দিকে যাব এবং ভিতরে গিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বিবরণ দিব। এটি সেই আট ফিটের রাস্তাটি এবং এটি যে যে দুটি দোকান ছিল সামনে, সেই দোকান সহ সামনের অংশটুকু একেবারে সবগুলোতে কিন্তু বারান্দা সিস্টেম করা আছে। প্রতিটি ইউনিটেরই কিন্তু সামনে দিয়ে কিন্তু বারান্দা ইউনিট সিস্টেম করা আছে। মালিক সাহেবকে দেখতে পাচ্ছেন আপনারা, উনি বাড়ির মালিক, আমার সাথে আছে। ওনাকে নিয়ে আমরা পুরো বাড়িটির ভিতরে দেখব। এটি বাড়ির ভিতরে ঢুকার রাস্তা এবং ভিতরে গিয়ে কিন্তু দোকানগুলো পর হয়ে পার হয়ে মানে এই পাশে একটি ইউনিটের পরে কিন্তু মাঝখান দিয়ে এটির সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এটি সেই সিঁড়ির অংশ। অবশ্য সিঁড়িগুলো কিন্তু মানে এক ই করা, সিঁড়ির কাজ কমপ্লিট, কিন্তু এখানে কিন্তু টাইলস ব্যবহার করা হয়নি। সরাসরি একেবারে ঢালাই সিস্টেম করে যে করা হয় সেভাবে করা হয়েছে, শুধুমাত্র টাইলস ব্যবহার করা হয়নি এখানে। আপনারা বাড়ির ভিতরে দেখতে থাকুন, আমি আপনাদেরকে বাড়ির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা জামগড়া উত্তরপাড়া। জামগড়া উত্তরপাড়া এটি অগ্রগতি স্কুল অথবা তিন বন্ধু রুট বললেও সবাই চিনে। অবশ্য এই এরিয়াটি কিন্তু আপনি ভাদাইল বাজার হয়েও যেতে পারবেন, ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা হয়েও কিন্তু আপনি যেতে পারবেন। শুধুমাত্র বললেই হবে যে তিন বন্ধু রোড, সবাই এক নামে চিনে। তিন বন্ধু রোডের মাঝামাঝি যেতে এসেই কিন্তু আজকের এই বাড়িটি। আপনি জামগড়া থেকে উত্তর জামগড়া রিক্সাতে বললেই হবে, জামগড়া থেকে আপনি যদি নেমে রিক্সা নিতে পারেন, বললেই হবে যে তিন বন্ধু রোড, ভাদাইল তিন বন্ধু রোড বা জামগড়া উত্তরপাড়া তিন বন্ধু রোড বা অগ্রগতি স্কুল, যাই বলেন না কেন আপনি সহজে কিন্তু আপনি এখানে বাড়িটির কাছে চলে আসতে পারবেন। তো বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে সাড়ে চার শতাংশ। জমির পরিমাণ চার শতাংশ পঞ্চাশ পয়েন্ট বা সাড়ে চার শতাংশ জমি। বাড়িটির রাস্তা হচ্ছে সামনে ষোলো চোদ্দো ফিটের রাস্তা এবং উত্তর পাশে আরেকটি আট ফিটের রাস্তা ভিতরে ঢুকেছে, মানে দুইটি রাস্তা পেয়েছে বাড়িটি।
বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন করা এবং সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে কিন্তু এটি ছয়তলা ফাউন্ডেশন এবং প্ল্যান পাস করা হয়েছে বাড়িটির। সাভার ক্যান্টনমেন্ট এই এলাকাটি সাভার ক্যান্টনমেন্টের চার্টারভুক্ত এলাকা। ক্যান্টনমেন্ট চার্টারভুক্ত এলাকা হওয়ার কারণে কিন্তু এখানে সহজেই কিন্তু এখানে ভাড়া এলাকাটি সাভার ক্যান্টনমেন্ট চার্টারভুক্ত এলাকা হওয়াতে এখানে যত প্ল্যান পাসগুলো করা হয় সবগুলো কিন্তু সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে প্ল্যান পাস করানো হয় এবং সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে এটির ছয়তলা পর্যন্ত প্ল্যান পাস করা হয়েছে এবং ছয়তলা পর্যন্তই ফুললি কমপ্লিট করা হয়েছে, যদিও ছাদে আলাদা একটি ইউনিট বাড়ানো হয়েছে, মানে সাড়ে ছয়তলা বলতে পারেন আপনি। বাড়িটিতে মোট ইউনিট আছে তেরোটি ইউনিট কমপ্লিট করা হয়েছে, পুরোটা নিচ থেকে উপর পর্যন্ত তেরোটি ইউনিট এবং তেরোটি ইউনিট এবং নিচে দুইটি দোকান আছে বাড়িটিতে। আমাদের আমরা যদি স্কোয়ার ফিট হিসাব করি বাড়িটির, তাহলে প্রতি স্কোয়ার ফিটে ফ্লোরে হলে সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট প্রতিটি ফ্লোরে আছে, সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের প্রতিটি ইউনিট এটি। বাড়িতে কিন্তু গ্যাস আছে, গ্যাস আছে, তবে সেটি শর্তযুক্ত, মানে শর্ত প্রযোজ্য থাকবে। গ্যাসের সংযোগ দেওয়া আছে, তবে সেটি অবশ্যই শর্ত প্রযোজ্য। বাড়ি থেকে বর্তমানে ভাড়া পাওয়া যায় এক লক্ষ তিরিশ হাজার টাকা। বাড়ি থেকে নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণভাবে ভাড়া পাওয়া যায় এক লক্ষ তিরিশ হাজার টাকা আপনি ভাড়া পাবেন পুরো বাড়ি থেকে, যেটি রানিং ভাড়া চলমান আছে। তো মোটামুটি এই হচ্ছে বাড়িটির প্রাথমিক যে বিবরণীগুলো বা ধারাবাহিক বিবরণীগুলো, সেই বিষয়গুলো আপনাদেরকে অবহিত করা হলো। আমরা কিন্তু বর্তমানে বাড়ির ভিতরেই আছি, আপনারা দেখতেই পাচ্ছেন বাড়ির ভিতরের যে একটি ইউনিট আমরা দেখাচ্ছি আপনাদেরকে, সেখানে রুম থেকে শুরু করে পাশে বারান্দা থেকে শুরু করে ওয়াশরুম থেকে শুরু করে কিচেন সবগুলি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানো হচ্ছে। আমরা বাড়ির বর্তমানে ভিতরের অংশে আছি এখনও। এটি বাড়ির বারান্দার অংশ, পাশেই কিন্তু রাস্তা। প্রতিটি ইউনিটে কিন্তু দুটি করে ইউনিট করা এবং প্রতিটি ইউনিটে কিন্তু তিনটি করে রুম করা হয়েছে, তিনটি করে বড় রুম, ওয়াশরুম, দুটি করে ওয়াশরুম এবং টয়লেট গোসলখানা এভাবে সেপারেট, এবং একটি করে কিচেন, এভাবে এই করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে প্রতিটি ফ্লোরে। এটি আরেকটি আরেকটি রুমের অংশ, এটি ওয়াশরুম। এটি মোটামুটি বাড়িটির যে সামনের ভিতরের যে অংশগুলো সেগুলো আমরা দেখলাম। এটা হচ্ছে বাড়িটির চারতলার অংশ। আমরা এখন চারতলাতে আছি বাড়িটির।
দেখতেই পাচ্ছেন বাড়িটির দরজাগুলো কিন্তু সব কাঠের দরজা ব্যবহার করা হয়েছে, উন্নত মানের দরজা ব্যবহার করা হয়েছে। অন্যান্য বাড়িতে দেখা যায় যে বড় বাড়ি করা হয়, কিন্তু দেখা যায় যে তারা টিনের বাড়ি বা শিটের দরজা ব্যবহার করে। মালিক কিন্তু এখানে তা করেনি, উনি সরাসরি কিন্তু একেবারে কাঠের দরজা ব্যবহার করেছে বাড়িটিতে। বাড়িটির মালিক, বর্তমান যিনি মালিক আছেন, উনি কিন্তু এই জমিটি তার ক্রয়কৃত সম্পত্তি এবং ক্রয়কৃত সম্পত্তি থেকে কিন্তু উনি এটিকে নিজে ফাউন্ডেশন করে প্ল্যান পাস করে কিন্তু এটি বাড়িটি তৈরি করেছেন। বাড়িটি মোটামুটি সতেরো সালের দিকে বাড়িটি ক্রয় করা হয়েছিল জমিটি, এবং সতেরো উনিশ সালের ভিতরে কাজ কমপ্লিট করা হয়েছিল বাড়িটির। আমরা বাড়িটির এখন ছাদের অংশে আছি, দেখতে পাচ্ছেন ছাদে কিন্তু মালিকের একটা শৌখিন বলতে পারেন, উনি কিন্তু এখানে প্রচুর পরিমাণে একটা খামারের মতো, ক্ষুদ্র খামারের মতো করেছেন। এখানে বলা যায় একদম সকল হাঁস মুরগি শুরু করে মাছ থেকে শুরু করে সব কিছুরই কিন্তু উপরে ছাদে উনি ব্যবহার করেছেন। এবং আমি আরেকটা জিনিস দেখতে পেয়েছি, উনি শৌখিনতার পরিচয় পেয়েছি ছাদে গিয়ে। ছাদে গিয়ে দেখলাম উনি সকল প্রকার গাছ দিয়ে কিন্তু পরিপূর্ণ করেছেন পুরো বাগানটিকে। তার ছাদের অংশটুকু দেখলেই ভালো লাগে অবশ্যই, আপনারা দেখলেও আসলে দেখবেন যে অনেক সুন্দর লাগবে, আপনাদের ভালো লাগবে। বাড়ির মালিকের গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল, উনি বরিশাল তার গ্রামের বাড়ি, এখানে উনি বসবাস করতেছেন বর্তমানে। এটি হচ্ছে ছাদের অংশ এবং আশেপাশের অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটি চমৎকার একটি এরিয়া, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এই এরিয়াতে। এবং ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, জামগড়া ফ্যান্টাসি কিংডম, পরমাণু শক্তি কমিশন, সাভার সেনানিবাস, সাভার ক্যান্টনমেন্ট, জাতীয় স্মৃতিসৌধ, আনুষঙ্গিক এই এলাকাটির পাশেই কিন্তু এই বাড়িটি, সুন্দর এই বাড়িটির অবস্থান, যে কারণে কিন্তু এই এলাকাতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা থাকে, প্রচুর পরিমাণে ভাড়া পাওয়া যায় এলাকাটি থেকে, ভালো ভাড়া পাবেন আপনি বাড়িটি থেকে সহজেই। তো আপনারা যারা এত সুন্দর একটি বাড়ি নিতে চান তারা কিন্তু অবশ্যই সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন বা আমার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এত সুন্দর বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই সাড়ে চার শতাংশ জমি, সাড়ে ছয়তলা পর্যন্ত কমপ্লিট করা, ছয়তলা ফাউন্ডেশন করা, তেরোটি ইউনিট, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট বাড়িটি, যেটির মালিকের পক্ষ থেকে দাম চাওয়া হয়েছে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আজকের এই পরিপূর্ণ বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যদিও বাড়িটির দাম কিন্তু আনুপাতিক হারে অনেক কমই বলা হয়েছে, কারণ এত সুন্দর একটি বাড়ি এত কম দামে পাওয়াটা কিন্তু খুবই খুবই একটি লোভনীয় একটি অফার বলতে পারেন। তো মালিকের বিশেষ টাকার প্রয়োজন হয় কিন্তু উনি বিক্রি করার জন্য চেষ্টা করছেন। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।